ফুলকপিরা উঁকি মারতে শুরু করেছে, কিন্তু এখনও তোলার মতো হয়নি। বেশ বড় বড়ই হয়েছে, তো আরেকটু বড় হলে ভালো হয়। তো জানি না, আবার হনুমান দেখতে পেলে তো সমস্যা হয়ে যাবে। এখানে মাঝে মধ্যে আসে, খুব যে আসে তা নয়, তবে যাই হোক আসতেই পারে। এই এইগুলো তাহলে আর থাকবে না। তো যাকগে, ফুলকপি ভালোই, মানে ফুলকপিগুলো ভালো হয়েছে। আর শীতকাল বলে ঝিঙেগুলো একটু বেঁকে বেঁকে যাচ্ছে, তবে ঝিঙেও খুব ভালো হয়েছে। আর যেটা আজকের তুলবো সেটা আমি দেখাচ্ছি। আজকের ঝিঙে পেয়েছি চারটে। ভালোলাগার গাছে সকলকে স্বাগত বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। শিম তুলছি, শিম তুলতে তুলতে মোটামুটি হাত ব্যথাই হয়ে গেল। প্রায় দেড় কেজি মতন শিম আজকের আমি তুলে নিয়েছি। দেখাই বন্ধুরা, এই দেখুন। আর ওই জন্যই আমি বড় একটা ঝুড়ি নিয়ে এসেছি, আর এর মধ্যে রয়েছে একটা ঝিঙে, এবং এরপরে আমি যাব ঝিঙে তুলতে। তো চলুন ঝিঙে দেখি কটা পাই। একটা তুলে নিয়ে এসেছি, তো ওটা তোলা হয়ে গেছে, এবারে দেখি কটা পাই। আজকের ঝিঙে পেয়েছি চারটে, চারটে ঝিঙে তুলেছি। এই চারটে ঝিঙে তোলার সময়ে দেখুন হাতে ক্যামেরা থাকে তো, সেজন্য ওরকমভাবে এক হাতে তোলা যায় না, এই জন্য আমি দু হাতে তুলেছি, দেখাতে পারিনি। এই ঝিঙেটাও মোটামুটি বড় হয়েছে, তবে ওকে আরেকটু বড় হতে দেবো। এবারে যেটা আজকে দেখাবো সেটা হচ্ছে আমার ওলকপি। ওলকপিটা বেশ বড় হয়ে গেছে এবং এটা এখন না তুলে নিলে এবার শক্ত হয়ে যাবে। আমি অনেক কটাই ওলকপি গাছ বসিয়েছিলাম, কিন্তু খুব বেশি ওলকপি গাছ কিন্তু আমার হয়নি। যে কটা হয়েছে এরা এখনো ছোট ছোট আছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এরা এখনো ছোট ছোট রয়েছে। এবারে এইটা বেশ বড় হয়ে গেছে এবং ওকেই তুলতে এসেছি।
বেশ শক্ত হয়ে গেছে, মানে শিকড়টা বেশ তলায় চলে গেছে আর কি। কপিটা শক্ত হয়নি, কপিটা নরমই আছে, কিন্তু এর থেকে আবার দেরি করলে শক্ত হয়ে যাবে। দেখুন, নিজের বাগানের সবজি তুলে খেতে দারুণ মজা লাগে, আর সেটা সবচেয়ে ভালো লাগে দেখতে। আজকের আমার আর সবজি বাগান থেকে ঝিঙে, শিম আর ওলকপি তোলা হলো।